বড়গাছি শ্রী শ্রী নিতাইগৌর আশ্রমে বৃহস্পতিবার দুঃসাহসিক চুরি, নগদ টাকা অলঙ্কার নিয়ে চম্পট দুষ্কৃতীদের, বক্তব্য এলাকাবাসী। বৃহস্পতিবার তিনটে নাগাদ ঘটনাটি নাকাশিপাড়া বীরপুর এক নম্বর পঞ্চায়েতের অন্তর্গত মোটা বরগাছি গ্রামের শ্রী শ্রী বরগাছি নিতাইগৌর আশ্রমে। আশ্রমটি প্রতিষ্ঠা প্রায় পাঁচশো বছরের কাছাকাছি। মহাপ্রভুর আমলের এই প্রাচীন মন্দিরের বৃহস্পতিবার গভীর রাত্রে বৃষ্টি প্রাকৃতিক দুর্যোগকে সুযোগ নিয়ে হলো চুরি। মন্দিরের তালা ভেঙে নিয়ে যায় দুষ্কৃতীরা। প্রণামী বাক্স দূরে একটি জঙ্গলে ফেলে দেওয়া হয়। তাতে আনুমানিক সত্তর হাজার টাকা নগদ প্রণামী ছিল। তিন ভরি সোনার অলঙ্কার ছিল বিগ্রহের অঙ্গে। সম্পূর্ণ নগ্ন করে নিয়ে যাওয়া হয়। মন্দিরের দেওয়ালের পাশে অপরাধী পায়ের ছাপ পড়ে থাকে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, নির্জন এলাকায় সমাজবিরোধীদের উপদ্রব। রাত্র হলে সেখানে চলে মাদক গ্রহণ, নেশা করা ও দুষ্কর্ম। চোখের সামনে দেখে ভয়ে কেউ কোনো প্রতিবাদ করার সাহস পান না বা মুখ খুলতে সাহস পান না। সকালে মন্দিরের সেবাইত এসে দরজার তালা ভাঙা দেখেন, গেট খোলা দেখেন। এরপরে মন্দিরের বিগ্রহের কোনো অলঙ্কার তিনি দেখতে না পেয়ে গ্রামবাসীদের জানান। এরপরে নাকাশিপাড়া থানায় ফোন করেন গ্রামবাসীরা। পুলিশ সেখানে তদন্তে যান। যদিও মন্দিরে কোনো সিসি ক্যামেরা ছিল না। সেখানে ভক্তরা তাদের প্রণামী দিয়ে যান। সেই প্রণামী এবং প্রণামীর অর্থ অলঙ্কার মন্দিরে রাখাই ছিল। মায়াপুর ইস্কন পরিচালিত এই মন্দিরে উন্নয়নের কাজ করছেন স্বয়ং ইস্কন। এই উপদ্রবে অত্যন্ত ক্ষুব্ধ এবং শঙ্কিত এলাকাবাসী। প্রশাসনিক নিরাপত্তা চাইছেন তারা। কি বললেন এলাকাবাসী, তাদের মুখ থেকে আমরা শুনে নেব।
পঞ্চাশ ষাট হাজার টাকা ছিল মধ্যে।
মন্দিরটার দরজাটা টানো, ওটা ভেতর তালা দেওয়া আছে। ওটা ওটা তালা দেওয়া ছিল, ওটা তালা দেওয়া ছিল। আর তালা তো একটা রাখেনি তো, সব তালাগুলো নিয়ে গেছে।
সব গুটিয়েছে
হ্যাঁ,
ওগুলাই করে দিল এগুলা। আমাদের এখানে কোনো কিছুই ছিল না, দেখুন প্রাচীর দিয়ে দিল।
কি হয়েছিল কি ঘটনাটা?
আমাদের এটা দীর্ঘদিনের নিতাই গৌরের আশ্রম, বরগাছি, এটা নিতাই গৌরের আশ্রম। কিছুকাল আগে আমাদের এই তেঘড়িতে মহাপ্রভু এই অন্নপূর্ণার মন্দিরে সবকিছু চুরি করে নিয়ে গেল। কিন্তু আমাদের কোনো নিরাপত্তা নেই। আমাদের এখানে লোকজন সব গরিব, কিন্তু সবাই আমাদের এই ঠাকুরের ওপরে সবারই লক্ষ্য আছে। কিন্তু যেই যে রাত দুপুরে সব নেশা করে, এখানে মদ ভাং গাঁজা এসব বিক্রি হয়, যার জন্য তারা রাত্রিবেলা চলাচল করে। আমাদের কিছু বলার ক্ষমতা নেই, আমরা কি করব, কিছু করতে পারি না। আমরা লোক সংখ্যা কম, আমাদের কোনো করারই কিছু নেই। কিন্তু এই ঠাকুরটার প্রতি সবারই, গ্রামবাসীর ওপরে সবারই এই ঠাকুরের প্রতি লক্ষ্য। প্রায় পাঁচশো বছরের ঠাকুর, কিন্তু আমাদের এখানকার রাস্তাঘাট যোগাযোগ কোনো ব্যবস্থা নেই যে প্রশাসন আমাদের এই ঠাকুরের প্রতি একটু লক্ষ্য করবে কি গার্ড দেওয়ার ব্যবস্থা করবে, তাও কিছু করে না। সবাই এখানে মানত করে, হার দেয়, জিনিস দেয়, আংটি দেয়, হার দেয়, টাকা পয়সা দেয়, সবাই দিয়ে এখানে এসব পয়সা আমরা কোনোখানে তুলি না, ঠাকুর ঘরেই থাকে, কিন্তু কোনো ব্যবস্থাই এখানে নেয় না প্রশাসন।
কি হয়েছিল কি ঘটনাটা?
হ্যাঁ, রাত্রিবেলা এসে এখানে এসে সকালবেলা দেখা যাচ্ছে যে গেট মেট ভাঙা, আমাদের কাজের লোক এসছে, ঝাঁট টাট দেয়, তারা এসে দেখছে যে গেট ভাঙা, গ্রামবাসীদের সবাইকে ডাকে, ডেকে বলে গেট খোলা আছে কেন? গেটে তখন দেখা যাচ্ছে ঠাকুরের সব খোলা, কাপড় চোপড় সব সরিয়ে পায়ের হার, গলার হার, আংটি সব কিছু খুলে নিয়ে যায়, কপালে টিপ থাকে, অনেক টিপ ভক্তরা দিয়ে যায়, সেই সব টিপ গুলো খুলে নিয়ে যায়। কিন্তু এখানে প্রশাসনের ব্যবস্থা আমাদের একান্ত দরকার, কেননা আমাদের যদি তারা স্টেপ না নেয়, আমাদের এই ঠাকুর নিয়ে আমরা কি করে থাকবো? আমাদের ঠাকুরটাও তো চুরি হয়ে যেতে পারে। পাঁচশো বছরের ঠাকুর, দশশো দশ সালের ঠাকুর, কিন্তু এই ঠাকুরের প্রতি কারু ভক্তি নেই যে তারা প্রশাসন এসে আমাদের যে একটু আমাদের নিরাপত্তা দেবে কি একটু পাহারার ব্যবস্থা করবে, কোনো কিছুই করে না, কিচ্ছু দেখে না। কিন্তু যে এইসব যে মদ ভাঙ গাঁজা তোলার তাও কিছু করে না।
প্রশাসন
কিন্তু এগুলা তো প্রশাসন করতে পারে, কেন তারা মদ মদ ফাদ বিক্রি করবে? রাত্রিবেলা লোক এখান দিয়ে যাতায়াত করবে, আমরা বলতে গেলে তো আমরা মার খেয়ে মরবো। রাতে তারা কেন চলে, কিসের জন্য চলে, আমরা কিছু বলতে পারি না। প্রশাসন তো ঢিল, প্রশাসনই তো ঢিল, প্রশাসন কোনো কিছু ব্যবস্থা নেয় না। একটা মন্দির চুরি হয়ে গেল, তাহলে আমাদের এই মন্দিরটাকেও একটু গার্ড দেওয়ার দরকার ছিল প্রশাসনে, যে ওই মন্দিরটা চুরি হলে এই মন্দিরে আমরা একটু পাহারা দিই, তাহলে এই মন্দিরটা আমাদের প্রশাসন একটু পুলিশের ব্যবস্থা রাখি, তাহলে আমাদের এইগুলো তো চুরি হয়ে যায় না। ঠাকুরের নারায়ণের পৈতি মৈতি সব খুলে নিয়েছে। আমরা হিন্দু, আমরাই তাই ঠাকুরকে স্পর্শ করতে পারি না, তাহলে এগুলা তো আমাদের হিন্দু সমাজের লোক তো এগুলো করেনি, নিশ্চয়ই করেনি।
প্রশাসনকে জানিয়েছেন?
হ্যাঁ, প্রশাসনকে জানানো হয়েছে, প্রশাসন এসছে, দেখে গিয়েছে, তারা লিখে নিয়ে গেছে। আমরা চাই তাদের কঠোর শাস্তি দিক, ধরার ব্যবস্থা করুক, এই দ্বিতীয়বার যেন এরকম না হয়।
আপনার নাম
হ্যাঁ, আমার নাম কল্পনা গাঙ্গুলি, আমি এই এখানকার বাসিন্দা, পাশেই আমাদের বাড়ি, ঠাকুরের পাশেই আমরা থাকি।
কে আপনি মন্দিরে?